কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। প্রত্যেককে welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আজকের এই যে ভিডিওটা করছি, এটা আমি আমার সেই সব বোন বা সেই সব দিদিদের জন্য করছি যারা ছেলেদের সাথে তাল মিলিয়ে বাড়িতে নিজের পরিবারের পাশে দাঁড়াতে চায় এবং সে বা তিনি নিজের পরিচয় নিজে করতে চায়, যে সাহস রাখে তথাকথিত জীবন থেকে বেরিয়ে আলাদা স্বপ্ন দেখার এবং সেটাকে বাস্তবায়িত করার। তো সেই সমস্ত বোন বা দিদিকে প্রত্যেককে welcome. এবং এই ভিডিওটা আমি এই জন্য করতে চাই, এই ভিডিওটা আমি কিছুটা টাইম অন্তর অন্তর এই জন্য করি কারণ এই ভিডিওটা করার পর না আমি অনেক ইন্সপায়ার হই বা আমার অনেক ভালো লাগে। একটা টাইমে যখন আমি পড়ানো শুরু করেছিলাম, আজ থেকে পাঁচ সাত বছর আগের কথা বলছি, যখন আমি কম্পিটিটিভ ফিল্ড পড়ানো শুরু করেছিলাম তখন ম্যাক্সিমাম রেসপন্স বা ম্যাক্সিমাম ইচ্ছা আমি ছেলেদের থেকে পেতাম, which is quite trivial. আমরা এখনও কোনো একটা ছেলেকে এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়েও বিচার করি তার মানসিকতা নয়, তার পকেট দিয়ে। তো স্বাভাবিকভাবেই ছোট থেকেই আমাদেরকে সেইভাবে বড় করা হয় যে ভাই তোমাকে ব্যাকবোন হতে হবে। এবং মানে একটা ছেলে, আমি কোনো কাজকে ছোট করছি না, একটা ছেলে যদি একদম সমাজের একদম ছোট স্তরের কোনো কাজ করে তাকে হেয় করা হয়, বাট সেই সেম কাজটা যদি কোনো ফিমেলরা করে তখন তাকে নিয়ে অনেক বেশি সেটাকে ফ্লারিশ করা হয়। তো স্বাভাবিকভাবেই ছেলেদের এস এম এস অনেক বেশি আসতো বা গাইডেন্স অনেক বেশি চাইতো, সেমিনারেও আমরা বেশি পেতাম। বাট লাস্ট এক দেড় দুই বছর ধরে অসম্ভবভাবে এটা চেঞ্জ হয়ে গেছে। এখন ফিমেল ক্যান্ডিডেটরাও কিন্তু সেইভাবেই আগ্রহী হয়েছে। এখন ফিমেল ক্যান্ডিডেটদেরও কোশ্চেন বা তাদের ইচ্ছে আমাদের আমাদের কাছে অনেক আসে। এই যে আমরা অফলাইন পড়াই, সেখানে যে ব্যাচগুলো আগে শুরু হয়েছে, জুন জুলাই মাসে যেগুলো শুরু হয়েছে, আস্তে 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 স্টুডেন্ট কমে সত্তর থেকে এখন হয়তো কুড়ি জন তিরিশ জন মতো আসে। সেই তিরিশ জনের মধ্যে কখনো কখনো মেয়েদের সংখ্যা ছেলেদের থেকে বেশি থাকে। তো ভেরি গুড, এবং এই জিনিসটা যদি সত্যি ভালো থাকে তাহলে সত্যিই হয়তো আমাদের সমাজ আরো বেটার দিকে এগিয়ে যাবে। আজকে সেই জন্য আমি এমন কিছু চাকরির খোঁজ খবর নিয়ে এসেছি। দেখো, জেনারেলি ফিমেল যারা হও তাদের শুধুমাত্র চাকরি না, তার সাথে আরও দায়িত্ব থাকে, তার ফ্যামিলি থাকে, তার অন্যরকম অনেক কিছু দায়িত্ব থাকে, সমস্ত কিছু থাকে। এবং সুবিধা হয় তাদের বাড়ির কাছে লোকেশনের পোস্টিং বা লেস ট্রান্সফারেবল জব এরকম জিনিস পেলে। শুধু এটা ফিমেল কেন বলবো, ছেলেদের ক্ষেত্রে অনেক ছেলে আছে, যেমন আমি, আমাকেই যদি আজকে এখন অন্য জায়গায় যেতে বলা হয় আমার হয়তো একটু ভয় লাগবে। ভয় লাগবে ওইখানে যাওয়ার জন্য নয়, নিজের ফ্যামিলিকে, বয়স্ক বাবা মাকে ফেলে চলে যেতে।
কিন্তু অনেক ছেলেও এরকম আছো যারা চাও যে আমরা বাড়ির কাছে থেকে বা বাড়ির পাশে থেকে বা বাবা মার কাছে থেকে আমরা তাদের পাশে দাঁড়াবো। তো আজকে আমার ভিডিওটা সেই সমস্ত ভাই বোনদের জন্য যারা এমন চাকরি খুঁজছো যেগুলো বাড়ির কাছে থাকতে তুমি মানে কাছে থেকে করতে পারবে, হোম লোকেশন পাবে, ট্রান্সফার কম হবে এবং প্রত্যেক বছর আমাদের পরীক্ষাগুলো হবে। তো ভাই সকল প্রত্যেককে welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel, যেখানে যে কোনো পরীক্ষার সব থেকে বেস্ট প্রিপারেশন দেওয়া হয়। শুধু তাই নয়, তার সাথে তোমাদের ভালোর জন্য এমন অনেক ডেটা বা এমন অনেক তথ্য দেওয়া হয় যেগুলো হয়তো অন্য কোথাও দেওয়া হয় না। তো ভাই সকল যারা অলরেডি ক্লাস করো তারা ভিডিওটাকে লাইক করে দিও এবং যারা নতুন তারা কিন্তু ভাই ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, আজকে আমি যে সমস্ত চাকরিগুলোর কথা বলবো, ব্যাংক, এসএসসি, রেল সমস্ত কিছু ইনক্লুডেড, সেখানে আমি সেই সমস্ত চাকরিগুলোই এনেছি যেগুলো রেগুলার ইয়ারে আমার হবে। আমি পিএসসির অনেক কিছু আনতে পারতাম বা পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা পিএসসির দিকে এই জন্য অপেক্ষা করে বসে থাকে, কারণ ভাই সমস্ত চাকরি আমাদের এই স্টেটে হবে, সমস্ত পোস্টিং আমাদের এই স্টেটে হবে। কিন্তু ভাই হার্শ রিয়ালিটি হচ্ছে, যদি আমরা এখন যে কোনো একটা নতুন গ্র্যাজুয়েট স্টুডেন্টকে বা টুয়েলভ পাস স্টুডেন্টকে বলি পিএসসির দিকে তুমি টার্গেট করে বসে থাকো, তার জীবন নষ্ট হয়ে যাবে। কারেন্ট যা সিচুয়েশন, কাউকে দোষ দেওয়ার আমাদের উচিত হবে না ওপেন প্ল্যাটফর্মে দেওয়া, কিন্তু সেটা করলে তো হবে না, তোমাকে নিজের জীবনটা গড়তে হবে, ফ্যামিলির পাশে দাঁড়াতে হবে। সেই জন্য আমি সবসময় বলি যাদের বয়স আঠাশের মধ্যে আছো, ইউআর ক্যান্ডিডেটরা, তারা অ্যাটলিস্ট এসএসসি, রেল বা ব্যাংকের জন্য প্রিপেয়ার হও। হলো না, থার্টি ক্রস করে গেল, গো ফর পিএসসি। তো চলো আমরা এমন কিছু চাকরির কথা শুনবো যেগুলো কিন্তু ভাই তোমাদের জন্য খুব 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 ইম্পর্টেন্ট, বিশেষ করে সেই সমস্ত বোন বা দিদিদের জন্য যারা লেস ট্রান্সফারেবল জব চাও এবং ভালো জব চাও। দেখো, ফার্স্ট যে চাকরিটার কথা আমি বলবো সেটা হচ্ছে S S C phase exams, one of the best exams in S S C. কেন আমি বলছি এটাকে বলা হয় লাইফ চেঞ্জিং এক্সাম? কেন বলো তো? এমন অনেক স্টুডেন্ট আছে যাদের সিজিএল হচ্ছে না, সিএইচএসএল হচ্ছে না, এমটিএস হচ্ছে না, ফেজ এক্সাম হয়ে গেছে। একটাই পরীক্ষা হয়, কিছু কিছু ক্ষেত্রে পরীক্ষার পর আমাদের টাইপিং টেস্ট হয়, কিন্তু পরীক্ষা একটাই হয় এবং এমন একটা পরীক্ষা গ্রুপ এ থেকে গ্রুপ ডি পর্যন্ত সমস্ত পোস্টে নিয়োগ হয়।
এতটা অসাধারণ পরীক্ষা এবং বহু ক্যাটাগরিতে এর পরীক্ষা বের হয়। তার মধ্যে খুঁজে খুঁজে আমি সেই সমস্ত ক্যাটাগরিগুলো এনেছি যেখানে আমার ট্রান্সফার খুব কম এবং হোম লোকেশন পাওয়া যায়। কি গো সেগুলো? রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, জেনারেলি সায়েন্স বা যে কোনো ব্যাকগ্রাউন্ডের মাস্টার ডিগ্রি বা পিএইচডি হোল্ডার যারা আছো তাদের এটা অগ্রাধিকার থাকে। এমটিএস, ডিইও, যে কোনো শাখায় তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করো না কেন, এমটিএস বা ডিইও ডেটা এন্ট্রি অপারেটর তোমরা হতে পারবে। জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং স্টোর কিপার, এই যে পোস্টগুলো আমি বলছি ভাই এসএসসি ফেজ এক্সামের ক্ষেত্রে, এই পোস্টগুলোতে আমাদের ট্রান্সফার সব থেকে কম। ওমেন ক্যান্ডিডেটদের স্টেটের বাইরে খুব একটা দেয় না, মেল ক্যান্ডিডেটদের দিতে পারে, দিলেও খুব তাড়াতাড়ি আবার হোম স্টেট চলে আসে। এবং যদি এই জায়গায় চলে যেতে পারো, এদের কিন্তু হোম লোকেশন পাওয়ারও যথেষ্ট ভালো রকম সুযোগ থাকে। তো ভাই সকল, ফেজ এক্সামের এই পোস্টগুলোকে কিন্তু তোমরা টার্গেট করতে পারো। ফেজ এক্সামের বয়স সীমা থাকে হচ্ছে আঠারো থেকে পঁচিশ টেন্থ লেভেলের জন্য, আঠারো থেকে সাতাশ টুয়েলভ লেভেলের জন্য, আঠারো থেকে তিরিশ গ্র্যাজুয়েশন লেভেলের জন্য। Not only that, কিছু কিছু পোস্টের কিন্তু পঁয়ত্রিশ অবধিও থাকে, খুব কম বেরোয়, বত্রিশ এবং পঁয়ত্রিশ, বাট বেরোয়। ক্লিয়ার? নেক্সট, এসএসসির আর একটা যেটা বেস্ট পরীক্ষা সেটা হচ্ছে এসএসসি সিএইচএসএল। অসাধারণ একটা পরীক্ষা। গ্র্যাজুয়েশন দরকার নেই এখানে, শুধুমাত্র টুয়েলভ পাস হলেই তোমরা এই পরীক্ষাটা দিতে পারো এবং one of the best exam in S S C ভাই, সিজিএল এর পরে সব থেকে সম্মানীয় চাকরি। এই পরীক্ষাটায় তিনটে পোস্টে নিয়োগ হয় টোটাল। একটা হচ্ছে এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক, একটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর, আর একটা হচ্ছে জেএসএ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট। যার মধ্যে সব থেকে বেশি যেটায় আমাদের ট্রান্সফার কম এবং হোম লোকেশন পাওয়ার চান্স আছে সেটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ডিইও ডেটা এন্ট্রি অপারেটর। কেন বলো তো? কারণ এইগুলো হচ্ছে group C post, clerical post এবং ডেটা এন্ট্রি অপারেটর। হেন কোনো অফিস নেই যেখানে এটা লাগে না, প্রত্যেক অফিসে লাগে, ইচ অ্যান্ড এভরি অফিসে এটা লাগে। সেই জন্য এখানে হোম লোকেশন পাওয়ার চান্স খুব বেশি থাকে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট অনেক সময় বাইরে দিতে পারে, দিল্লি ফিল্লি মেট্রো সিটিসে দিয়ে দিতে পারে, কিন্তু এইগুলো কিন্তু তোমার হোম লোকেশন যে কোনো অফিসে এগুলো লাগে, যে কোনো কেন্দ্রীয় সরকারি দপ্তরে এখানে লাগে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট হোক, এই ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট, ভালো ভালো মিনিস্ট্রিজ অনেক জায়গায়। তো ভাই এইখানে কিন্তু ভাই তোমাদের হোম লোকেশন পাওয়ার একটা চান্স আছে। কাট অফ বেশি যায়, পরীক্ষাটা একটু কঠিন, কিন্তু এই পরীক্ষাটায় যদি কেউ ভালো করে টার্গেট করতে পারো, সিজিএল এর থেকে সোজা পরীক্ষা, সিলেবাস অনেক কম থাকে এবং one of the best exam.
ক্লিয়ার? চলো নেক্সট। নেক্সট হচ্ছে আমাদের এসএসসি স্টেনো। এই এসএসসি স্টেনোগ্রাফিটাকে না অনেক স্টুডেন্ট ভয় পায়, অনেক স্টুডেন্ট ভয় পায়, মেল ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট। যদিও আমি দেখেছি ফিমেল ক্যান্ডিডেটদের স্টেনোগ্রাফি স্কিলটা মেলদের থেকে একটু বেশি থাকে, স্টিল অনেক ক্যান্ডিডেট এটাকে ভয় পায়। কিন্তু ভাই এসএসসি স্টেনোটা কিন্তু এমন কিছু ভয়ের ব্যাপার নয়। স্টেনোগ্রাফিটা হচ্ছে দুটো জিনিস নিয়ে হয়, একটা হচ্ছে টাইপিং আর একটা হচ্ছে শর্ট হ্যান্ড। শর্ট হ্যান্ড এবার টাইপিংটা তো অনেক জায়গায় হয়ে যায় স্যার, শর্ট হ্যান্ডটা আমরা কি করে শিখবো? আমাদের এখন শর্ট হ্যান্ড করানোর কোর্সও কিন্তু আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলিতে এসে গেছে। যদি কারো দরকার হয় আমাদের বলো, বা আমাকে সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত এখানে হাই লিখে পাঠিয়েও বলো, ব্যবস্থা করে দেবো। One of the best exam হচ্ছে এসএসসি স্টেনো। আরও কেন এটাকে বেস্ট এক্সাম বলছি জানো তো? এই পরীক্ষায় ম্যাথের দরকার হয় না, এর অফিসিয়াল সিলেবাসেই ম্যাথ নেই। যদিও এইবারে আমাদের ম্যাথের অনেক প্রশ্ন চলে এসেছিল বলে লোকজন হাহাকার করে দিয়েছে, ওরে ওটা ম্যাথ না, ওটা ম্যাথামেটিক্যাল রিজনিং। সিলেবাসে আছে ম্যাথামেটিক্যাল রিজনিং। ম্যাথামেটিক্যাল রিজনিং কি? প্রবলেমস অন এজ, ছোট ছোট সরলীকরণ, এইগুলো হচ্ছে ম্যাথামেটিক্যাল রিজনিং, কঠিন কিছু নয়। ম্যাথ লাগেই না এসএসসির এক্সাম। এবং এইখানে দুটো পোস্ট হয়, একটা হচ্ছে স্টেনো গ্রেড ডি, একটা হচ্ছে স্টেনো গ্রেড সি। গ্রেড ডিটা হচ্ছে গ্রুপ সি লেভেলের পোস্ট আর গ্রেড সিটা হচ্ছে গ্রুপ বি লেভেলের পোস্ট। তার মধ্যে গ্রেড সিতে আমাদের ট্রান্সফার হয়, গ্রেড সিতে আমরা হোম লোকেশন না পেতে পারি, গ্রেড ডিতে আমরা কিন্তু হোম লোকেশন পাওয়ার ম্যাক্সিমাম চান্স থাকে আর খুব কম ট্রান্সফার হয়। Tax department, railway department, defence, labour, এই সমস্ত যে ডিপার্টমেন্টগুলো আছে, কোন কোন, এছাড়াও অনেক ডিপার্টমেন্ট অনেক তোমার জায়গায় হয়, হাইকোর্ট ফাইকোর্ট অনেক জায়গায় যাবে এখানে, কিন্তু এই যে ডিপার্টমেন্টগুলো বলছি না ভাই, এই ডিপার্টমেন্টের ট্রান্সফার সব থেকে কম হয়। ট্যাক্স ডিপার্টমেন্টে তুমি যদি ঢোকো, ট্রান্সফার সব থেকে কম, প্রমোশন খুব তাড়াতাড়ি হয়। রেলওয়ে ডিপার্টমেন্টও সেম, ডিফেন্স ডিপার্টমেন্টও সেম, লেবার ডিপার্টমেন্টও সেম। যদি কেউ এসএসসি স্টেনো টার্গেট করবে করো, চেষ্টা করবে এই ডিপার্টমেন্টগুলোতে দেওয়ার। হাতে অনেক সময় থাকে না, বাট স্কোর বেশি থাকলে, স্কোর একটা বেটার লেভেলে থাকলে অনেক জায়গায় কিন্তু ওরা অপশনস দেয়। ক্লিয়ার ভাই? চলো নেক্সট এসএসসি cgl। এটা নিয়ে ভাই আর কি বলবো, এটাকে বলা হয় জুনিয়র আইপিএস। অসম্ভব ভালো পরীক্ষা, অসম্ভব সম্মানীয় চাকরি। গ্র্যাজুয়েশন দরকার হয় এই পরীক্ষাটা দিতে গেলে। Group B gazetted, group B non gazetted, group C, প্রত্যেকটা স্তরের জন্য এখানে আমরা অ্যাপ্লিকেবল, এই পরীক্ষাটা দিয়ে যেতে পারি। এবং মানে সিজিএল হয়ে যাওয়া মানে লাইফ সেট ভাই, স্যালারি বলো, পজিশন বলো, পাওয়ার বলো, সব জায়গায়। এবার এসএসসি সিজিএল এ যত রকম পোস্ট আছে তার মধ্যে ফিমেল ক্যান্ডিডেট বা যারা কম ট্রান্সফার চাও তাদের জন্য সব থেকে বেস্ট পোস্ট কোনটা? সবার আগে তোমাদের একটা পোস্ট বলি, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার বা এএসও। যে সমস্ত ক্যান্ডিডেটদের দিল্লি গিয়ে থাকতে কোনো অসুবিধা নেই তারা এএসওটাকে টার্গেট করতে পারো। সারা জীবন দিল্লিতে থাকতে হবে, সারা জীবন দিল্লিতে থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টার নাম বিভৎস হাই কাট অফ যায় এবং বিভৎস ফেমাস পোস্ট, সব থেকে লুক্রেটিভ, সব থেকে ডিমান্ডেড পোস্ট হচ্ছে এসএসসি সিজিএল এর এএসও। এরপরে হচ্ছে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, এখানেও তোমার খুব একটা বাইরে ট্রান্সফার বা খুব বেশি হোম লোকেশন পাচ্ছি না এরকম হয় না। তারপরে হচ্ছে পিএ। ভাই এই পিএ মানে কিন্তু পোস্টাল অ্যাসিস্ট্যান্ট নয়, পোস্টাল অ্যাসিস্ট্যান্টদের তিন চার বছর অন্তর অন্তর ট্রান্সফার হয়। এটা হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসিস্ট্যান্ট বলি আমরা যাদের, সেগুলো বিভিন্ন আইএস এর আন্ডারে হতে পারে, বিভিন্ন জায়গায় পিএস এর আন্ডারে হতে পারে। তোমরা বলো না পিএ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে সেই পথটা। অডিটর এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্টস, এদের হোম লোকেশনে পোস্টিং কিন্তু, হ্যাঁ একদম হোম লোকেশন বলতে আমি বলছি না বাড়ির কাছে, বাট হোম স্টেট হয়ে যেতে পারে, বাড়ি থেকে যাতায়াত করতে পারবে এরকম জায়গায় তোমরা পোস্টিং পেতে পারো। Not only that, তোমাদের এইখানের পোস্টিংগুলো এরকম হবে যার ট্রান্সফার খুব কম। ক্লিয়ার ভাই? জিএসটি ইন্সপেক্টর বা ট্যাক্স ইন্সপেক্টরের ক্ষেত্রে তাদের কিন্তু মেল ক্যান্ডিডেটদের একটা টাইম অবধি বাইরে সার্ভ করতে হয়, তারপরে হোম স্টেট পেয়ে যায়। এবং যারা উপকূলবর্তী অঞ্চলে থাকো তারা টার্গেট করবে কাস্টমসে যেতে, কাস্টম ইন্সপেক্টর, কাস্টম অফিসার, তারা কিন্তু সবসময় ওই উপকূলবর্তী এরিয়ায় তাদের ডিউটি পড়বে বিভিন্ন ডক পকে। ঠিক আছে, চলো লাস্ট জব এসএসসি এমটিএস, যেটাকে বলা হয় স্টুডেন্টস এক্সাম। টেন্থ পাস এর যোগ্যতা, টেন্থ। কেন এটাকে স্টুডেন্ট এক্সাম বলা হয়? ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই এক্সামটাকে টার্গেট করে। অসম্ভব সোজা পরীক্ষা, শুধু একটু টেকনিক্যাল ভাবে পড়াশোনা করতে হয়। এটাও এমন একটা পরীক্ষা যেটায় অঙ্ক লাগে না। গ্রুপ সি লেভেলের পোস্ট এগুলো, কারণ গ্রুপ ডি লেভেলের অনেকে দেখবে তোমরা এসএসসি এমটিএস বললে নাক কুচকে, ও এসএসসি এমটিএস। ভাই এসএসসি এমটিএস মানে এখন আর ওই ওয়াশরুম পরিষ্কার করা, ডাস্টিং করা নয় ভাই। বিভিন্ন সরকারি অফিস এই সমস্ত আজকাল প্রাইভেট কোম্পানিকে তোমার টেন্ডার দিয়ে দেয়, তারা বিভিন্ন লোকজনদের দিয়ে করায়। এখানে বিভিন্ন ক্ল্যারিক্যাল কাজ তোমাকে করতে হবে। অসম্ভব ভালো একটা চাকরি, কম মেহনতে thirty eight to thirty seven thousand তোমাদের ইন হ্যান্ড স্যালারি হবে ঢুকেই।
ক্লারিক্যাল পোস্টে। আর যদি এইট পে কমিশন চলে আসে, এই স্যালারিটাই তোমাদের ফিফটির কাছাকাছি চলে আসবে। কে বলেছে খারাপ পোস্ট ভাই? সেন্ট্রাল গভর্নমেন্টের এটা। আর যদি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে এসএসসি এমটিএস পেয়ে যাও, ওর থেকে ভালো জিনিস আর হয় না। হ্যাঁ, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে এখন যদি তুমি সাউথে যাও তাহলে লাইফটা একটু খারাপ। সাউথের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ওইখানেও হ্যাঁ, যাদের সাউথে বাড়ি বা সাউথে থাকতে যাদের কোনো অসুবিধা নেই, এখন ধরো কারো প্রাইভেট সেক্টরে আছো, সাউথে থাকতে অসুবিধা নেই, এর বয়স সীমা থেকে আঠারো থেকে পঁচিশ এবং আঠারো থেকে সাতাশ জেনারেলদের জন্য বলছি, তাহলে তোমরা করতে পারো। সাউথেই থাকতে হবে, খুব কম ট্রান্সফার। এবং যেহেতু এসএসসি এমটিএস গ্রুপ সি লেভেলের পোস্ট, ক্ল্যারিক্যাল বিভিন্ন জায়গায় এদের দরকার হয়, সেই জন্য এখানেও একটু র্যাঙ্ক ভালো থাকলে কিন্তু হোম লোকেশন পেতে পারো। ঠিক আছে ভাই, নেক্সট ইয়ারে এই পরীক্ষাগুলো আসছে, ভালো করে প্রিপারেশন শুরু করে দাও। স্যার আর কি কি হতে পারে? আমি এবার বলবো ব্যাংকের কথা। যারা আমার মতো জিএতে বিভৎস weak, general awareness, math reasoning ভালো, গো ফর ব্যাংকিং এক্সামস। একদম ডাইরেক্ট ব্যাংকিং এক্সামের জন্য ঝাঁপিয়ে পড়ো, অসাধারণ একটা সুযোগ হবে। এই ব্যাংকিং এক্সামে আমি পরপর কয়েকটা পরীক্ষার নাম বলে দিচ্ছি, দেখো। First I B P S clerk, R R B clerk, S B I clerk. আমি পিওটা বললাম না, পিওদের কাজ অনেক হেকটিক হয়ে যাবে, বাট ব্যাংকিং ক্লারিক্যাল লেভেলের যে ওয়ার্কগুলো এখন আসে অতটাও হেকটিক নয়, খুব ভালোভাবে তুমি ফ্যামিলি লাইফ ব্যালেন্স করতে পারবে এর সাথে, একদম সুন্দর টাইমের হয়। এবং আইবিপিএস ক্লার্ক মানে কাস্টমার সার্ভিস, আরআরবি ক্লার্কও কাস্টমার সার্ভিস, এসবিআই ক্লার্কও কাস্টমার সার্ভিস, একদম পুরো ডেস্ক জব, পুরো ডেস্ক জব, কোনো রকম এক্সট্রা হেডেকের কাজ নেই এখানে। এবং এইখানেও আমাদের ফার্স্টে কিন্তু একটু রুরাল এরিয়ায় আমাদের দিয়ে দেয়, রুরাল এরিয়া মানে একদম গ্রামগঞ্জে যেতে হয় না, বাট একটু রুরাল এরিয়ায় দিয়ে দেয়, তারপরে একটা টাইমের পর কিন্তু আরবান পোস্টিং তোমাদের চলে আসে। ছেলেদের ক্ষেত্রে হয়তো একটু এদিক ওদিক ঘুরতে হতে পারে, বাট মেয়েদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি এদিক ওদিক ঘোরায় না। হোম লোকেশন, হোম স্টেট তোমরা পেতে পারো এবং ট্রান্সফারও খুব যে ঘন ঘন হয় এরকম নয়। ক্লিয়ার ভাই? নেক্সট, এইটার জন্য তোমরা কি করবে ভাই? এইটার জন্য তোমরা মেনলি যাদের ম্যাথ রিজনিং ভালো বা ম্যাথ ইংলিশ ভালো বা রিজনিং ইংলিশ ভালো, তাদেরকে আমি এটার জন্য খাটতে বলি। যাদের জিএ খারাপ তারা কিন্তু ব্যাংকিং এক্সামে টার্গেট করতে পারো। যাদের বয়স টোয়েন্টি সিক্স প্লাস তারা ব্যাংকিং এর দিকে যেও না, ইউআর এর কথা আমি বলছি, কারণ তোমার পিও দেওয়ার জন্য আর তিন বছর থাকবে, আর তিন বছরে খুব এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট না হলে পিও দেওয়াটা কিন্তু ভাই পিও ক্র্যাক করা চাপ আছে। ওই চব্বিশ পঁচিশ বয়স থেকে তুমি ব্যাংকের প্রিপারেশন নিতে পারো, তাহলে ক্লার্ক পিও দুটোই দিতে পারবে। জেনারেলরা ক্লার্ক দিতে পারে আঠাশ বছর পর্যন্ত, পিও দিতে পারে তিরিশ বছর পর্যন্ত। ক্লিয়ার? নেক্সট, নেক্সট আমি বলবো L I C A A O, assistant administrative officer. এখানে এলআইসির আরেকটা পোস্ট হয় এডিও, অ্যাসিস্ট্যান্ট ডেভেলপমেন্ট অফিসার, কিন্তু এটা টার্গেট বেসড জব, হেকটিক চাপ। এটা হচ্ছে পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, এটায় খুব বেশি চাপের ব্যাপার নয়। হ্যাঁ, চাপ অবশ্যই আছে, অ্যাডমিনিস্ট্রেশন মানে হচ্ছে চাপের গল্প, বাট এলআইসি এএও সেই লেভেলের স্যালারি, প্রায় নাইনটি থাউজেন্ডের কাছাকাছি এর স্যালারি হয়, এবং এই চাকরিটায় কিন্তু তোমরা বেশ ভালোভাবে সমস্ত কিছু ব্যালেন্স করে চলতে পারবে। এখানেও ট্রান্সফারগত দিক থেকে বলো বা হোম লোকেশনগত দিক থেকে বলো, অসম্ভব সুবিধা তোমরা পেতে পারো। ক্লিয়ার? চলো নেক্সট নেক্সট হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে। সব থেকে ভালো পজিশনে এখন যেটা আছে, এই বছরই আবার কুড়ি একুশ তারিখে এনটিপিসির সেকেন্ডের আমাদের কিন্তু নোটিফিকেশন আউট হয়ে যাবে। বি প্রিপেয়ার। সিবিটি টু এর ডেট অলরেডি দিয়ে দিয়েছে, গ্র্যাজুয়েশন তো হয়েই গেল, আন্ডার গ্র্যাজুয়েটও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখো ভাই, ইন্ডিয়ান রেলওয়েতে যত চাকরি আছে, যত পোস্ট আছে, তার মধ্যে সবচেয়ে বেস্ট তিনটে পোস্ট হচ্ছে এইটা ফিমেল ক্যান্ডিডেটদের জন্য, বা যারা লেস ট্রান্সফার চাও তাদের জন্য। Junior clerk cum typist, senior clerk cum typist, commercial cum ticket clerk. যদিও আমার খুব জোরের সাথে রেলে এটা <coughs> বলা উচিত নয় যে ট্রান্সফার কম হবে বা হেকটিক জিনিস কম হবে বা হোম লোকেশন পেয়ে যাবে, বাট তাও এই তিনটে পোস্টে কিন্তু ভাই আমাদের চান্সেস বেশি থাকে। যদি কেউ থাকেন যারা রেলে চাকরি করেন বা রেলে চাকরি করো, যদি আমি কিছু ভুল বলে থাকি কমেন্ট সেকশনে আমাকে জানিও, ভুলটা শুধরে দিও। কিন্তু যে ইনফরমেশনগুলো আমি দিচ্ছি সেগুলোও অলরেডি আমাদের কোনো স্টুডেন্টস বা যারা আমাদের মেন্টরস আছেন তাদের সাথে কথা বলে। এছাড়া হাওয়ায় আমরা ইনফরমেশন দিই না ভাই, Adda twenty four seven Bengali বা আমি কখনো হাওয়ায় ইনফরমেশন দিই না, কথাবার্তা বলেই দিই। সেই জন্যই বলছি একবার যদি ভুল বলে থাকি ঠিক করে দেবেন, বাট মনে হয় না খুব বেশি ভুল। এগুলোতে তোমরা পুরো ডেস্ক জব পাচ্ছ, খুব বেশি চাপের ব্যাপার নয়, এবং এই চাকরিগুলোতে তোমাদের হোম লোকেশন পাওয়ার কিন্তু গ্যারান্টি, গ্যারান্টি বলবো না, পসিবিলিটি হাই থাকে। ঠিক আছে ভাই আমার, নেক্সট ইয়ার এসএসসি আছে, ব্যাংক আছে, রেল আছে, ভালো করে তো প্রিপারেশন নিতে হবে। যারা অলরেডি কোথাও প্রিপারেশন নিচ্ছ তাদের আলাদা করে কিছু দরকার নেই, তারা আমাদের মক টেস্ট দাও, টেস্ট প্রাইম নিয়ে নাও। বাট যদি কেউ প্রিপারেশন নতুন করে নিতে চাও, একদম নতুন যদি কেউ থাকো, তাহলে ভাই আমি বলবো welcome to our this batches. Sir batch ছাড়া হবে না? কে বলেছে হবে না? একশো বার হবে, সেই ডেডিকেশনটা তোমাকে দিতে হবে।
কিন্তু আমার মতো স্টুডেন্ট যারা, ঠিক আছে, একটা চাপ না পড়লে পড়াশুনো হয় না, তাহলে আমি বলবো যে ভাই তোমরা এই ব্যাচগুলোতে আসতে পারো। একটা হচ্ছে R R B N T P C graduate level Vande Bharat batch, এখানে তোমার আমরা সিবিটি টু এর যে ব্যাচটা আছে সেটাও দেখিয়েছি। শুধু সিবিটি টু এর ব্যাচ কেন, তোমার যদি মনে হয় যে স্যার আমার এবার একটা নর্মাল রেলের ব্যাচ লাগবে যেখানে আমি সমস্ত কিছু খুব ভালো করে করতে পারবো, তাহলে এই হয়ে যাচ্ছে আমাদের রেলের ব্যাচ, যেই রেলের ব্যাচে আমরা পুরো জিনিসটা অসাধারণ সুন্দরভাবে করাবো, ঠিক আছে? যদি কেউ আমাদের রেলের ব্যাচে অ্যাড হতে চাও অবশ্যই আমাকে সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাতে জানিও। যদি কেউ মনে করবে যে স্যার না আমি সমস্ত রকম এসএসসির প্রিপারেশন নেব, ইচ অ্যান্ড এভরিথিং এসএসসির আমি প্রিপারেশন নেব, শুধু এসএসসি বলছি কেন, তোমরা এই যে কোনো পরীক্ষা দেখো, এতগুলো এক্সাম যে দেখানো হচ্ছে এর মধ্যে যে কোনো একটার প্রিপারেশন যদি তোমরা নিতে চাও, welcome to S S C Supreme Kit, Bangla ভাষায় পড়ানো হবে, বই হার্ড কপি বই তোমাদের বাংলা ভাষায় চলে যাবে। এছাড়া এসএসসি সুপ্রিম কিটের সব থেকে সব থেকে সেরা ব্যাপার বা স্পেশালিটি কি জানো তো, প্রত্যেকটা পরীক্ষার আগে একটা করে ফ্রি প্র্যাকটিস ব্যাচ অ্যাড হয়ে যাবে, ঠিক যেমন এভাবে হয়েছে। এখন আমার সিজি সিএইচএসএল টিআর টু এর ক্লাস চলছে, যেটা এসএসসি সুপ্রিম কিটে অ্যাড হয়ে আছে। প্রত্যেকটা এক্সামের আগে, ধরো তোমার এপ্রিল মাসে এক্সাম, মার্চ মাসে একটা প্র্যাকটিস ব্যাচ এখানে ফ্রিতে অ্যাড হয়ে যাবে। যদি কেউ এসএসসি রেল ডাব্লিউবিসিএস ছাড়া পিএসসির পরীক্ষার একসাথে প্রিপারেশন চাও, অনলাইনে প্রিপারেশন চাও, তাহলে welcome to our S S C Supreme Kit. ঠিক আছে ভাই? অ্যাডমিশন কোর্স ফি তেত্রিশশো টাকা, one time payment, double validity. যদি কেউ এই উইকে নাও বা আমার সাথে যোগাযোগ করে নাও, ডাবল ভ্যালিডিটি অ্যাক্টিভেট হয়ে যাবে। সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত এই নাম্বারে আমাকে জানাবে। ক্লিয়ার? আর যদি কেউ বলো যে না স্যার আমার ব্যাংক নিয়ে একটু এগোবার ইচ্ছা আছে, অসুবিধা নেই, যেখান থেকে আমাদের সিলেকশন আসা শুরু করেছে সেই ব্যাচটাতেই চলে আসো। এবং আমরা খুব খুশি, এতদিন আমরা ক্লার্কে সিলেকশন দিচ্ছিলাম, এবার আমরা পিওতে সিলেকশন দেওয়া শুরু করেছি। এবং আমাদের আগের বছরও টার্গেট ছিল এসবিআই পিও, এই বছরও আমরা টার্গেট নিচ্ছি এসবিআই পিও। কিছুতেই আমরাই হয়তো সেই কোয়ালিটিটা দিতে পারছি না, যার জন্য তোমরা এসবিআই পিওতে আমাদের যে ছাত্রছাত্রীরা আছে প্রিলিমস পাস করলেও মেন্স পাস করতে পারছে না। আমরা সেটাকে অ্যানালিসিস করছি, আমরা বলতে আমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির কথা বলছি, সেটাকে অ্যানালিসিস করছি এবং চেষ্টা করছি এই যে আমাদের ব্যাংকিং অফলাইন যেটা আছে বা অনলাইন যেটা আছে সেটাকে আরও আপগ্রেড করার। কোথায় আমাদের ভুল হচ্ছে, আমাদেরই কি ভুল হচ্ছে নাকি আমাদের গাইডেন্সে ভুল হচ্ছে? কিন্তু ব্যাংকিং ব্যাচে একটা যেটা স্পেশালিটি, যদি তোমরা পিও কোয়ালিফাই করে যাও মেন্সটা, তাহলে ইন্টারভিউয়ের জন্য মক ইন্টারভিউ সম্পূর্ণ ফ্রিতে আমরা ব্যবস্থা করে দেবো সেই সমস্ত লোকজনদের দিয়ে যারা ইন্টারভিউ প্যানেলে যারা বসেন তাদের সমতুল্য।
ঠিক আছে? ব্যাংকিং ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য কোর্স ফি হচ্ছে সাঁইত্রিশশো টাকা। কিন্তু আমি একটা কথাই বলবো যে হুট করে ব্যাচে জয়েন হয়েও না, একবার আগে আমার সাথে কথা বলে নিও, একবার একটু ডিসকাস করে নিও, বা কোনটার জন্য প্রিপারেশন করলে তোমার ভালো হবে সেটাও আমার সাথে কথা বলতে পারো। সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত এই নাম্বারে গিয়ে, এবং যে কোনো ব্যাচে অ্যাডমিশন হওয়ার আগে একবার আমাকে জানিয়ে নিও। আর যদি কেউ কোনো ব্যাচে অ্যাডমিশন হতে চাও তাহলে welcome, ডেসক্রিপশনে সবকটার লিঙ্ক থাকবে, কোড ইউজ করবে তোমরা Y three four nine, code use করবে তোমরা Y three four nine, this one সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্ট এবং ডাবল ভ্যালিডিটির কোড। ঠিক আছে, জানিও আমাকে সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত এই নাম্বারে এস এম এস করে আমি বা আমার টিম তোমাকে রিপ্লাই দিয়ে দেবে। ঠিক আছে ভাই সকল, আমাদের অফলাইন ব্যাচে অ্যাডমিশন চলছে, কুড়িটা সিট, কুড়িটা না দশ বারো বারো পনেরোটা সিট বাড়ানো হয়েছে, অর্থাৎ সেভেন্টি ছিল সেটা এইটটি ফাইভ করা হয়েছে। যদি কেউ আমাদের এই লাস্ট মুহূর্তে অফলাইন ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, অবশ্যই আমাকে যত সম্ভব তাড়াতাড়ি ফোন করো সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত এই নাম্বারে। ভাই সকল, আমরা এই ব্যাচে আমরা এসএসসি এবং রেল এই দুটো জিনিসের প্রিপারেশন দেওয়াচ্ছি, এবং সেইখানে যে আমরা কিরকম মেটেরিয়াল দিই, কি কি দিই, সেই নিয়ে একটা ভিডিও আমি লাস্টে অ্যাড মানে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও ভাই, তোমরা জাস্ট দেখে নিও। এবং আমরা এতটাই কনফিডেন্ট সেই জন্য আমরা অ্যাডমিশন ফিটাও পুরোটা একসাথে নিচ্ছি না, এখন সেইটুকুই নিচ্ছি যতটুকু আমাদের সেন্টারটা প্রপারলি চালাবার জন্য দরকার, অর্থাৎ টুয়েলভ থাউজেন্ড সামথিং, সেখানেও আমি ডিসকাউন্ট আরো করিয়ে দেবো। এবং যদি আমরা তোমাকে চাকরি পাওয়াতে পারি তাহলে আমরা বাকি অ্যাডমিশন ফি নেব, না হলে নয়। ঠিক আছে ভাই, প্রত্যেককে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, শরীর টরীর ঠিক রেখো, নিজের প্রিপারেশনটা চালিয়ে যাও, হোক সেটা আমাদের সাথে বা অন্য কারোর সাথে, কোনো অসুবিধা নেই। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল দেখছো মানে কিছু না কিছু পজিটিভ জিনিস পেয়েছো, সেই জন্য দেখছো। আমরাও সবসময় সেটাই চেষ্টা করি যাতে তোমাদের কিছু না কিছু পজিটিভ জিনিস সবসময় দিতে পারি। বাকি প্রত্যেক সেই সমস্ত ভাই বোনদের জন্য প্রার্থনা যারা দিন রাত লেগে পড়ে আছো নিজেকে সেই জায়গাটায় নিয়ে যেতে, যাতে তোমার এবং তোমার পার্শ্ববর্তী যে সকল ভালোবাসার মানুষ আছে তাদের গর্বের কারণ হও, আর যারা তোমাকে ছোট করেছিল তাদের হিংসার কারণ হও। বেস্ট অফ লাক প্রত্যেককে, প্রত্যেকের সাথে Adda twenty four seven Bengali আছে, ছিল এবং থাকবে। ভালো থেকো ভাই, টাটা।